নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি হেয়ার ফল প্রবলেমে ভিডিও একটা নিয়ে করে। তো তোমাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য নিয়ে দেখো, তোমরাও বুঝতে পেরে যাবে যে কোন shampoo টা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কোনটা ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি shampoo নিয়েছি হচ্ছে দুটো shampoo. দুটো shampoo সম্পর্কে আমি বলবো যে কোন shampoo টা বেশি কাজ করে তাড়াতাড়ি আর কোনটা মানে ব্যবহার করার পরও রেজাল্ট পাওয়া যায় না, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে কোনটা ভালো কোনটা খারাপ, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু জানাবো এবং আমি এই shampoo গুলো কতদিন থেকে ব্যবহার করছি তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এগুলো কোথায় পাবে, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু জানাবো। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে লরিয়ালের এই shampoo টা, লরিয়ালের অ্যান্টি হেয়ার ফল shampoo. তো এই shampoo টা কিন্তু অনেকেই ব্যবহার করছে, তো বলার কিছু নেই তাদেরকে। তো এটা প্রথমে আমি shampoo টার দাম বলি তোমাদের, দাম হচ্ছে চারশো উনষাট টাকা দাম, আর আছে হচ্ছে তিনশো চল্লিশ এমএল মতন আছে। দাম হচ্ছে চারশো উনষাট টাকা, আছে কিন্তু তিনশো চল্লিশ এমএল, ঠিক আছে? তো লরিয়ালের এই shampoo টা। তো এখন আমি বলবো যে shampoo টা, সেটা হচ্ছে the skin store keratin shampoo. তো এখানে লেখা আছে দেখো যে the skin store keratin shampoo all hair types, মানে স্কিন সরি হেয়ারের যত যা সমস্যা আছে, হেয়ার হেয়ার ফল প্রবলেম বা ড্যান্ড্রাফ প্রবলেম বা চুল ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, যত যা সমস্যা আছে সব সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে থাকে এই shampoo টা। তো এই shampoo টার দাম হচ্ছে তিনশো কুড়ি পঁচিশ টাকা দাম আছে হচ্ছে একশো নব্বই এমএল, তিনশো পঁচিশ টাকা দাম আছে হচ্ছে একশো নব্বই এমএল, ঠিক আছে? তো shampoo টা এখন এতটা এতটা আছে, তো আমি এটা ব্যবহার করে করে এতটা করে দিয়েছি। shampoo টা পুরো যখন ভর্তি ছিল, প্রথমে আমি তোমাদের বলে দিই এই shampoo টা ভালো না এই shampoo টা ভালো। যারা বুঝতে পারছো না যে অ্যান্টি হেয়ার ফল shampoo টা ভালো হবে না এই কেরাটিন shampoo টা ভালো হবে, কোনটা কিনবো, কোনটা আমাদের চুলের জন্য স্যুট করবে, কোনটা ব্যবহার করলে ভালো হবে, তো তোমাদেরকে আমি প্রথমে বলি দুটো shampoo র সম্পর্কে। তো এই shampoo টা the skin store shampoo টা আমি যখন নিয়েছিলাম, তো shampoo টা ছিল প্রায় এতটা একশো নব্বই এমএল, কিন্তু shampoo টা ছিল ঠিক একশো নব্বই এমএল, shampoo কম ছিল, জলটা বেশি ছিল, পুরোপুরি পরিমাণে পাতলা। আমি যখনই shampoo ব্যবহার করতাম অনেকটা পরিমাণে দিতে হতো, তারপর যদি ফেনা আসতো, না হলে আসতো না, ঠিক আছে? মানে অনেকটা পরিমাণে পাতলা shampoo টা, shampoo থাকার বদলে জলটাই অনেকটা। তারপর আমি বলবো যে shampoo টা ব্যবহার করে করে এতটা কোট ব্যবহার করে আমি কেন রেখে দিয়েছি।
কারণ প্রথমে আমি ভেবেছিলাম আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো, যেতে এই shampoo টা ব্যবহার করে আমার হেয়ার ফলটা একটু দূর হয়, সেটার জন্য আমি এটা ব্যবহার করছিলাম। কিন্তু এটা প্রথম দিন থেকে কিন্তু আমি একটুও রেজাল্ট পাইনি, যার কারণে এতটা হয়ে আর রেখে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো প্রথমে শ্যুট করছে না, তার জন্য হয়তো হেয়ার ফল হচ্ছে, কিন্তু না, অনেক মানে এটা ছ সাত আট নবার ব্যবহার করার পর আমি আর ছেড়ে দিলাম। কারণ হেয়ার ফল দেখছি দিনের পর দিন প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, আর তার সাথে হচ্ছে প্রচুর পরিমাণে উকুন, মানে এতটা পরিমাণে উকুন যে মা রাত্রে ঘুমোনো ঘুমোতে পারা যায় না, এত পরিমাণে উকুন হয়ে গেছিলো। উকুন হয়ে যাওয়া মাথায় যখন অনেক পরিমাণে উকুন হয়ে গেলো তখন আমি এটা স্কিপ করে গেলাম, কেন কি মাথায় এমনিতে প্রচুর পরিমাণে চুল উঠছে, তারপর উকুনের সমস্যা, তখন আমি আর এটা ব্যবহার করলাম না। এখন shampoo আছে এতটাই, তো এটা shampoo টা আমি বলবো কেউ ব্যবহার করো না, চুল কিন্তু সব উঠে যাবে, সাথে কিন্তু আবার উকুন দিয়ে দেয় এই shampoo. আর যদি তোমাদের চুলটা মাথার চুল মাথায় রাখতে চাও এবং যে চুলগুলো চলে গেছে সেই চুলগুলো ফিরিয়ে আনতে চাও, তাহলে বলবো অবশ্যই তোমরা লরিয়ালের এই shampoo টা ব্যবহার করো, তো খুব ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে। লরিয়ালের এই shampoo টা আমি ব্যবহার করছি প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু কোনো আমি খারাপ রেজাল্ট পাইনি, উল্টে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো shampoo টার দাম হচ্ছে তোমাদের বলে দিই, shampoo টার দাম হচ্ছে চারশো উনষাট টাকার দাম আছে হচ্ছে তিনশো চল্লিশ এমএল। তো এর থেকে এর একটা ছোটোটাও আছে, ছোটোটার দাম দুশো কত টাকা এরকম, আড়াইশো টাকা হবে, ভুলে গেছি। তো বড়োটাই আমি বেশিরভাগ কিনি, একবারে কিনেছিলাম ছোটোটা, তার জন্য দাম মনে নেই ঠিকঠাক, দুশো কত টাকা নিয়েছিল ওটাই মনে আছে। তো তোমাদেরকে বলবো যদি তোমরা তোমাদের চুলটা ঠিকঠাক রাখতে চাও তাহলে বলবো অবশ্যই তোমরা চোখ বন্ধ করে এই লরিয়ালের এই shampoo টা কিনতে পারো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা আমি কিন্তু বলে দিলাম তো এই দুটো shampoo র মধ্যে কোন shampoo টা ব্যবহার করলে কি রেজাল্ট আসে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে জানো নতুন বন্ধু।